কিতাবের মধ্যে এসেছে শয়তান চারবার কান্না করেছে। কয়বার? ইবলিস রান্না ইবলিস লিআরবাআ, ইবলিস চারবার কান্না করেছে। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে এ রিওয়ায়াত। তন্মধ্যে একবার হলো রাহমাতুল লিল আলামিন, আখিরি জামানার নবী খাতামুল আম্বিয়া যেদিন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন, যেদিন শুভাগমন করেছেন, সেই দিন ইবলিস বেশি বেশি কান্না করেছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। নবীর শুভাগমনে আমরা খুশি না বেজার? এই নবীর আগমনে খুশি উদযাপন করার জন্য মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কোরআনে কারীমের সূরাতু ইউনুস শরীফ আয়াত নম্বর 58, এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার আল্লাহ বলেন, হে হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, আপনার উম্মতদেরকে একটু বলে দিন, তারা যেন বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর ফদল, আমি আল্লাহর নিয়ামত আমি তাদেরকে প্রদান করেছি, তারা গ্রহণ করেছেন। আমার বান্দারা আমার পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছে, যে রহমতুল্লিল আলামিনকে পেয়েছে, সেই রহমতুল্লিল আলামিনকে পাওয়ার কারণে ফালিয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। বলেছেন কে? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। এই নিয়ামত পাওয়ার কারণেই যেন তারা খুশি উদযাপন করে। সুতরাং আমার নবী আমাদের জন্য নিয়ামত, আমার নবী কুল কায়নাতের জন্য রহমত। এটা কোরআনে করিম দ্বারা প্রমাণিত। আল্লাহ পাক সূরাতুল আম্বিয়ার মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে বন্ধু, আমি তো আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য, গোটা কুল কায়নাতের জন্য আমি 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 আল্লাহ যতটুক পর্যন্ত আমার রুবুবিয়ত যেখানে যেখানে আমি ওই স্থানের জন্য আপনাকে আমি রহমত বানিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যেমন রব্বুল আলামিন, আমার নবীও রহমাতুল্লিল আলামিন। আচ্ছা, আল্লাহ কি শুধু বাংলাদেশের জন্য না আমেরিকা সহ?
এই পৃথিবীর মধ্যে নয় শুধু, কুল কায়নাতের মধ্যে যা কিছু আছে, এমন কোন বিষয় কি বিদ্যমান থাকবে, বাকি থাকবে যেখানে আমি আমার আল্লাহর রুবুবিয়ত নাই, আমার আল্লাহর ক্ষমতা নাই, এমন কোন জায়গা কি আছে? সুতরাং আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, আমি যেরকম রব্বুল আলামিন, হে নবী আপনিও রহমাতুল্লিল আলামিন। সুতরাং আমার নবীকে বাংলাদেশের জন্য নির্ধারণ করলে হবে না, শুধু পৃথিবীর জন্য নির্ধারণ করলে হবে না। পৃথিবী তো একটা গ্রহ, পৃথিবী একটা কি, এরকম আরো গ্রহ আছে না নাই? সব গ্রহের মধ্যে আল্লাহর ক্ষমতা চলে কিনা? আল্লাহর ক্ষমতা চললে সেখানে আমার নবীর রহমত আছে কিনা? আমার নবীর রহমত আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার নবীর এই রহমতুল্লিল আলামিনকে পেয়ে শুধু জিন ইনসান নয়, গোটা কুল কায়নাতের আসমানি জগতের ফেরেশতারা পর্যন্ত, মহাসমুদ্রের মাছগুলো সহ গাছ গাছালি সবাই আমার নবীর আগমনে খুশি উদযাপন করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, পৃথিবীর এমন কোন প্রাণী নাই যারা আমার নবীর শুভাগমনে খুশি উদযাপন হয় নাই, আমার নবীর খুশি উদযাপন করে নাই, এমন কোনো প্রাণী পাওয়া যাবে না পৃথিবীতে। শুধু তাই নয়, আমার নবীর মিলাদকে উদযাপন করার জন্য ইখতিলাফ করেছেন এমন কোনো জাতি পাওয়া যাবে না। গাছ গাছালি, ফেরেশতা কুল, আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে সকল সৃষ্টি আমার নবীর, এমনকি হানায় খানায় কাবা পর্যন্ত, আল্লাহর বাইতুল্লাহ ঘর পর্যন্ত আমার নবীর আগমনে খুশি উদযাপন করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। কারো মধ্যে কোনো ইখতিলাফ নাই। আমার নবীর আগমনে খুশি উদযাপন করতে গিয়ে কারো কোনো ইখতিলাফ নাই। একমাত্র ইখতিলাফ হলো আশরাফুল মখলুকাত, যাদের লকব, যাদেরকে বলা হয় মানব জাতি। এই মানব জাতির মধ্যে যে মানব জাতির জন্য আমার নবীকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাহমাতুল লিল আলামিন হিসেবে বানিয়েছেন, সেই জাতি কত বড় নাফরমান। ওই জাতি ইখতিলাফ করে আমার নবীর আগমনে খুশি উদযাপন করা যাবে কিনা?
আমার ভাইয়েরা, যেই নবী দুনিয়াতে 12 রবিউল আউয়াল দুনিয়ার জগতে শুভাগমন করে, আমরা আপনারা আমাদের বাচ্চারা মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার মধ্যে যখন আসে তখন কান্না করে। কি করে? কেউ কান্না করে, কেউ কান্না করে না। কান্না করলে সবাই খুশি হয়, কান্না না করলে সবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। কান্না না করলে ডাক্তাররা সন্তানকে কোথায় আইসিইউতে রেখে দেয়। কথা কয় না ঠিক কিনা? বলে সন্তান কান্না করে নাই, মাথায় কোনো সমস্যা আছে, সন্তান কান্না করে। এটাই হলো দুনিয়ার মানব শিশুর অবস্থা। কিন্তু আমার নবী মায়ের গর্ভ থেকে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেহেম শরীফ থেকে দুনিয়ায় আগমন করে আমার নবী কান্না করেন নাই। আমার নবী বলে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ইন্নী রাসূলুল্লাহ। আমার নবী দুনিয়াতে আসার সাথে সাথে আঙ্গুল তুলে বলে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মুহাম্মদ সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, একমাত্র আল্লাহর ইবাদত করা লাগবে। আমি আরো বলছি তোমাদেরকে, ওয়া ইন্নী রাসূলুল্লাহ, আমাকে তোমরা সাধারণ মানুষ মনে করিও না, আমাকে তোমরা সাধারণ সন্তান মনে করিও না, তোমাদের সাধারণ সন্তানের মতো আমি সন্তান নয়। আমি হলাম ওয়া ইন্নী রাসূলুল্লাহি, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল হিসেবে এসেছি। আমার ভাইরা, আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করেছেন। কিভাবে আগমন করলেন? আমরা আপনারা যখন দুনিয়াতে আগমন করেছি, আমাদের মায়ের অলজ্জাস্থান দিয়ে আমাদের দুনিয়াতে আগমন হয়েছে। কথা কয় না ঠিক কি না? স্বাভাবিক। কিন্তু আমার নবী কি তাই? আমরা যেভাবে দুনিয়াতে আসলাম, ভূমিষ্ঠ হলাম, আমার নবী কি সেভাবে ভূমিষ্ঠ হয়েছেন? জি না। আমার নবী দুনিয়াতে আগমন করেছেন হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাম পাজরের নিচে দিয়ে। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ার মধ্যে যতগুলো নবী দুনিয়াতে আগমন করেছেন, প্রত্যেকে মায়ের গর্ভ দিয়ে নয়, প্রত্যেকে মায়ের নাভির নিচে দিয়ে। যেভাবে আমাদের ডাক্তাররা যেভাবে সিজার করে, আপনার লজ্জাস্থান দিয়ে কেউ ভূমিষ্ঠ হয় নাই, লজ্জাস্থান ভূমিষ্ঠ হয় শুধুমাত্র সাধারণ মানুষ। সুবহানাল্লাহ বলেন না। অন্যান্য নবীরা লজ্জাস্থান ছাড়া লজ্জাস্থানের উপরে নাভির নিচে এই জায়গা দিয়ে আল্লাহ তাআলা ওনাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বলে এটা কিভাবে সম্ভব? সম্ভব না হওয়ার কি আছে? ডাক্তাররা যদি সম্ভব করতে পারে, আল্লাহ পারে না? আরো জোরে। তো যদি বলে তখন তো এখন তো সিজার করতে হয়, কাটতে হয়, না কেটে কেমনে পারে? না কেটেও পারে। আল্লাহর নবীকে কিভাবে বক্ষ মুবারক থেকে আমার নবীর কলব মুবারক বের করেছেন, এটা কি দলিল নাই? জোরে বলেন না। তখন কি ডাক্তার ছিল? ওটি ছিল? সোজা জিনিস। এগুলো হলো বিশ্বাসের ব্যাপার। কিসের ব্যাপার? আমার নবীর মিলাদুন নবী এটা আমল নয়। কি নয়? এটা আমল নয়, এটা হলো ইমানের ব্যাপার। মিলাদুন নবী যে আমরা EidEMiladunNabi পালন করি, ঈদ এটা কিসের ঈদ? এটা হলো ঈমানের ঈদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা ঈদ উল ফিতর পালন করি, এটা আমলের ঈদ। কিসের ঈদ? আমরা ঈদ কেন পালন করি? আপনি 30টা দিন রোজা রেখেছেন, ঈদের দিন আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন, জাযা দিবেন, সেদিন আপনি আল্লাহর পক্ষ থেকে সওয়াব পাবেন, আমলের পুরস্কার পাবেন। সেজন্য সেই দিনের নাম ঈদের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরবানির দিন আল্লাহর জন্য আপনি গরু জবে করবেন, মহিষ জবে করবেন, ওই আমল আল্লাহর দরবারে এত দ্রুত কবুল হবে। জবে করার পরে রক্ত বের হবে, রক্ত বের হয়ে মাটিতে পড়ার আগে ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সেজন্য খুশি। সেজন্য কি? অন্যান্য দিন আপনি গরু জবে করবেন, এটা তখন কবুল হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু কুরবানির দিন যে গরু আপনি জবে করবেন, ঈদুল আযহার দিন রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহর দরবারে আপনার কোরবানি কবুল হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমলের ঈদ। কিসের ঈদ? এটা আপনার আমলের জন্য। আর EidEMiladunNabi এটা হলো ঈমানের ঈদ। আমরা ঈমান পেয়েছি। কি পেয়েছি? 12 রবিউল আউয়াল আমরা ঈমান পেয়েছি, আমার নবীকে পেয়েছি, আমাদেরকে ঈমান দিয়েছেন, সেজন্য আমরা আমার নবীকে পেয়ে খুশি উদযাপন করে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বন্ধুগণ, আমার নবী আমাদের মতো সাধারণ নয়। আমরা পৃথিবীতে আগমন করার সময়, আমরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি আমাদের মায়ের গর্ভ থেকে, আমাদেরকে নাভি কাটতে হয়েছে। কথা কয় না, ঠিক না? আমার নবীর কি নাভি কাটতে হয়েছে? আমার নবী দুনিয়াতে আগমন করেছেন নাভি কাটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বাচ্চাগুলো যখন মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়, আমরা যখন ভূমিষ্ঠ হয়েছিলাম, আমরা ছিলাম রক্ত মাখা। আমরা কি ছিলাম? আমরা ছিলাম রক্ত মাখা। আমাদেরকে আবার পরিষ্কার করতে হয়েছে। আমার নবী দুনিয়াতে আগমন করেছেন রক্ত মাখা নয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নাভি কাটা, খতনা করা। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে শয়তান চারবার কান্না করেছে। কয়বার? ইবলিস রান্না ইবলিস লিআরবাআ, ইবলিস চারবার কান্না করেছে। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে এ রিওয়ায়াত। তন্মধ্যে একবার হলো রাহমাতুল লিল আলামিন, আখিরি জামানার নবী খাতামুল আম্বিয়া যেদিন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন, যেদিন শুভাগমন করেছেন, সেই দিন ইবলিস বেশি বেশি কান্না করেছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। খুশি হয় নাই। এজন্য এই ইবলিসের যারা দোসর, ইবলিসের যারা সঙ্গী, তারা আপনাকে খুশি হতে দিবে না। অথচ আল্লাহ বলেন ফাবিযালিকা ফালিয়াফরাহু, আমার নবী তোমাদের জন্য রহমাতুল লিল আলামিন, এই রহমাতুল লিল আলামিনকে পাওয়ার কারণেই তোমরা খুশি হও। সুবহানাল্লাহ বলেন না।